এটাই ছিল আমাদের তিন ভাই বোনের একসাথে কাটানোর সেরা মুহূর্ত, যেটা অনেক বছর পর আমরা তিন ভাই বোন এতটা খুশি, এতটা আনন্দ হয়ে কাজগুলো করছিলাম। তোমরা যারা যারা আমাদের ব্লগ দেখো তারা হয়তো দেখেছো। তো এই হচ্ছে সেই শার্ট, এর জন্য এই শার্টটা আমি বের করলাম। ও যখন আসবে বাড়িতে, মানে ওকে যখন নিয়ে আসবে এটা দিয়ে দেওয়ার জন্য, কারণ এই শার্টটা পরেই ও আমার সঙ্গে, আমার বোনের সঙ্গে ছিল। তো এই যে এই শার্টটা আর এই প্যান্টটা বাইরেই ছিল, মানে ভিডিওটা তখন করতে চাচ্ছিলাম না, কিন্তু করে নেই, কষ্ট হলেও করি, কারণ না এটাই তো আমাদের শেষ স্মৃতি থাকবে ভাইকে নিয়ে, এরপরে তো আর পাবো না। সারাটা রাত ঘুম নেই, তারপরে যখন ফোন করলো ওর জন্য সব গুছিয়ে রাখতে, তো তখন বের করি। এই হচ্ছে একটা কাঁথা, যেটা মা অনেক শখ করে বানিয়েছিল ভাইয়ের জন্য, যখন ভাই বিয়ে হবে তখন এটাই করবে। আর এখানে নতুন বিছানা চাদর, বালিশের কভার, আর আছে ওর ওই ব্যবহার করার শার্ট প্যান্টটা। আর এটা এই যে মামারা মিলে, মামা দাদু, আমাদের বাড়িতে একটা দাদু আছে আমাদের কারখানাতে কাজ করে, সে দাদুটা অনেক নিজের মতো করে কাজগুলো করেছে নিজের দায়িত্বে। তো এই দেখো বাঁশের এটা বানিয়েছে, জানি না এটাকে কী বলে। যখন ভিডিওগুলো করছিলাম না ভীষণ কষ্ট হচ্ছিলো, কিন্তু কষ্ট হলেও আমি করছিলাম, কারণ এটাই আমাদের শেষ স্মৃতি ওকে নিয়ে। তো আগের দিন সকাল থেকে যখন খবরগুলো হয়, সকাল থেকে আমাদের বাড়ির সামনে লোকের ভিড় ছিল, তখন আমি ভিডিও করে উঠতে পারিনি, কেননা তখন আমরা এটাকে স্মৃতি হিসেবে নিলেও লোকে ভাববে এই এত বড় জিনিসটা আবার ভিডিও করছে, তো এই কারণেই সব কিছু করা হয়নি। তো এখন আমরা মানে শুনতে পাচ্ছিলাম গাড়ি এসেছে, তো দেখো গাড়ি এসেও গেছে। আর সত্যি সেই মুহূর্তটা তোমাদের সাথে মানে ভাগ করেও নিতে পারছি না, বলতেও পারছি না যে এতটাই কষ্ট হচ্ছিল। এই দেখো আমার ভাই, এই দেখতে পাচ্ছ হাতটা, এটা আমারই হাত, আমি হাত দিয়ে ওকে ছুঁতে পারছিলাম না এত সামনে তবু। আর এই ভিডিওগুলো না অন্য কেউ করে দিয়েছে, ভেবো না যে ওই মুহূর্তে আমি ভিডিওগুলো করেছি। আমি বলেছিলাম অনেকজনকে ভিডিওগুলো কেউ করে রেখো ভালো করে, কারণ এটাই আমাদের শেষ স্মৃতি আমাদের ভাইকে নিয়ে। তো দেখো অনেক লোকের ভিড় ছিল, কিন্তু সবাইকে তো মানে ভিডিও করেনি, যে করেছে সে হয়তো সেভাবে জানে না, যেটুকুন পেরেছে করেছে। আমাদের এখানে লোকের পুরো ভিড়ে ভিড় ছিল। তো এটা ঘটেছিল ঘটনাটা এক তারিখ দুপুরে, একই মে। এসব ব্যাপারে আমি পরে বলবো, এখন যেটা বলছি সেটা শোনো। এই হচ্ছে আমার ভাই, যে কিনা অনেক কষ্ট করে নিজের মানে কি বলবো আর তোমাদেরকে, পুরো চোদ্দ ঘন্টা ও ছটফট করেছে, তারপরে ও মারা গেছে। চোদ্দোটা ঘন্টা। আর সব থেকে কষ্টের কি জানো বলো তো, এক তারিখে যখন আমি খবর পাই, মানে আমাকে যখন আমার বরকে যখন বাবা ফোন করে, যখন আমি বুঝ মানে শুনি জিনিসটা, তখনই আমি ভাইকে ফোন করি। ফোন করার পরে ওকে বলি তোর কি হয়েছে শুনি। বাবা বাবা বললো, ও বলে কি কিছু হয়নি রে, হেসে হেসে। আমি বললাম তুই মিথ্যা কথা বলছিস, তুই তো সবসময় মিথ্যা কথা বলিস ব্যথা পেলে। মানে ও আগে ছোটো থেকে যদি ব্যথা পায় না লুকিয়ে যায়, বলে না কাউকে। তো আমার সেটাই মনে হচ্ছিলো, এই জন্য আমি ওকে বলি তাহলে ভিডিও কল করে দেখা। ও বলে কি না রে, আমি শুধু ওই কানে একটু খোঁচা লেগেছে গাছের ডাল দিয়ে। আমি বললাম ভেতরে না বাইরে? বলে বাইরে। আমি বললাম তাহলে সবাই বলছে অনেক রক্ত ঝরছে কেন? বলে সবাই তো বুঝতে পারেনি এর জন্য। আমি বললাম আমি দেখি। তখন প্রথমে ভিডিও কলটা এই না তুললেও পরে তোলে। তারপরে যখন ওকে আমি দেখি ও উপর হয়ে শুয়ে আছে, আর এক ঝলক আমাকে মুখটা দেখিয়ে মুখটা ঘুরে নেয় আর অফ করে দেয় ক্যামেরা কেউ একজন। তো আর ওর সাথে দেখা হয়নি, কথা হয়নি। তারপরে ওকে জোর করে সবাই, মানে অনেক কষ্ট পেয়েছে আমার ভাই। সেই বারোটার দিকে ঘটনা, দুটার দিকে ওকে ঘরে নিয়ে আসে, তারপর তিন থেকে চারটার দিকে ওকে হসপিটালে ভর্তি থেকে আবার নার্সিংহোমে নেওয়া হয়। মানে টোটাল ও চোদ্দো ঘন্টা কষ্ট পেয়েছে। ওকে ও যদি একবার আমাদেরকে বলতো ওর এই কে অবস্থাটা, মানে কে করেছে, নিজের মুখে যদি বলতো তাহলে হয়তো খুব ভালো হতো আমাদের জন্য। কিন্তু আমরা জানি এটা কে করেছে, কেন করেছে, সব জানি আমরা। আমার ভাইকে যে বাবা টাকা পাঠাতো সে টাকাগুলোও সে রাখতো, কোনোদিনও ভাই বলেনি আমাদের। আসলে আমাদের বাড়িতে যে সিসি ক্যামেরা ছিল সে সব কি, সেই লোকটা সব কিছু আমার ভাইয়ের থেকে নিয়ে নেয়, সব কিছু দেখে। আমার ভাইকে এতটাই ভয় দেখিয়েছিল যে ভাই কিছুতেই মুখ খুলতো না আমাদের কাছে। আমার ভাইটা না অনেক সরল সিধা ছিল, যে যেটা বলতো সেটাই শুনতো, সবার সাথে ও খুব সহজে মিশে যেত, যার জন্য ওর এত বড় ক্ষতিটা করলো। ওকে এমনভাবে বশ করেছিল যে কি বলবো। আমরা একটু বুঝি বুঝি এই এক বছর আগে বাবা ওকে যে হঠাৎ করে নিয়ে আসে, হয়তো যারা আমার ব্লগ দেখো তারা দেখবে যে আমি বলেছিলাম এক রাত্রের মধ্যে বাবা মা নিয়ে আসে। তখন আমার বর ওকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়, অনেক কিছুই হয়, সব কিছু তো সম্ভব না বলা তোমাদেরকে, এই জন্য বলা হয়নি তখন। এইসব জিনিস কেউ বলে বলো? ভেবেছিলাম সব ঠিক হবে তারপরে, কিন্তু এভাবেও আমাদেরকে ছেড়ে চলে যাবে সত্যি এটা একবারও ভাবিনি। এই ভোটের সময় এসেছিল ভোট দিতে, পুরো চুলগুলো বড় বড় পাগলের মতো অবস্থা। ওকে দেখে নিজেরই একদম আতঙ্ক হয়ে পড়ি, এই কি আমার ভাই যে এত স্টাইল করতো চুল নিয়ে, সে এটা। তো যাই হোক, তারপরে অনেক বাড়িতে আলোচনা করে ওর চুল টুল কাটানো হয়। এমনকি আর দু বছর পর ওর বিয়ের কথা হচ্ছিলো বাড়িতে, যেহেতু আমার ভাই আর বোন যমজ, তো আমরা বলি যে দুটো বিয়ে একসাথে করানো হবে, মানে বিয়েটা আলাদা দিনে হলেও বৌভাতটা যেন একই দিনে হয়। অনেক কিছু প্ল্যান হচ্ছিল আমাদের। আমাদের বাড়িটা ভাঙা হয়, যেটা আমরা তিন ভাই বোন সব বাড়ির ঘর থেকে জিনিস সরাই।
যে দুই বছর পর ভাই আসবে, বিয়ে হবে, কত আনন্দ করব আমরা। আর এই জিনিসগুলো ওই লোকটা সহ্য করতে পারেনি। ভাইয়ের পরীক্ষা চলছিল, এদিকে এক তারিখে কলেজ বন্ধ ছিল, দু তারিখে মাধ্যমিকের রেজাল্ট ছিল, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে সেই লোকটা। পরের দিন দু তারিখে সেই বুঝেই না আমার ভাইটাকে মেরে ফেলে, যাতে কেউ কিছু না করতে পারে, সব কিছু যেন চাপা পড়ে যায়। আর যে সব করেছে না তার হাত অনেক বড়, অনেক। সে যখন ভাই জীবিত ছিল তখন এক রকমের কথা বলতো, আর এখন যখন জীবিত নেই তখন আর এক রকমের কথা বলছে। এমনকি তার সঙ্গে আমি না কোনোদিন ফোনে কথা বলিনি, শুধু মা বলতো আমি শুনতাম। আমাদের বাড়িতে আসতে মানে নিয়ে আসবে বলেছিল ভাই, কিন্তু আজকে না কালকে, কালকে না পরশু, এই বলে বলে না আসেনি। কারণ আমরা তো বুঝে যেতাম যে ও লোকটা সুবিধার না। আর আমার ভাই তো এত বোকা, ওকে যে বলে যেটা সেটাই বিশ্বাস করে। আমাদের উপর থেকে ওর মায়াটা সরিয়েছে, ওই লোকের উপর মায়াটা ওর বসিয়েছিল। আমরা ওর কিচ্ছু না, সমস্ত কিছু ওই লোকটা। আসলে ও বলেছে, ও জানে ও হচ্ছে একজন মহারাজ গুরু, ওকে গুরু মেনেছিল আর আমার ভাইকে শিষ্য। আর যখন দেখছে যে গুরু আসলে গুরু না, সে একজন ভণ্ড গুরু, সব কিছু বুঝতে পারছে, এবার আমরা ওকে বুঝাই সেটা বোঝে। এবং ওই লোকটা যখন আমার ভাইকে যেভাবে চালনা করছিল সেভাবে চলছিল না, শেষ মুহূর্তে আমাদের কথা মতো চলছিল, সব ঠিকঠাক হচ্ছিল। যখনই বুঝতে পারে ছেলে হাতের বাইরে চলে যাচ্ছে, আমার সব কিছু ফাঁস করে দেবে, ঠিক তখনই আমার ভাইকে মেরে ফেলে। আর এমন একটা দিন দেখে মারে যে কি বলবো। এদিকে কলেজে পরীক্ষা চলছিল, তারপরে এক মানে ফার্স্ট মে বন্ধ ছিল সমস্ত জিনিস, আর পরের দিন ছিল মাধ্যমিকের রেজাল্ট, তারপরেই ভোট, যেন সমস্ত জিনিস ধামাচাপা পড়ে। এই কারণেই এই দিন বুঝে আমার ভাইটাকে কি করে যে মারলো। এমনকি যখন এই দিন ভাই নাকি না খেয়েছিল, আসলে বাবা যে টাকাগুলো পাঠায় সেগুলো সব না ওই লোকটার কাছে যেত, আমরা সেটা জানতাম না। ভাইকে যখন মারে তখন মিথ্যা কথা বললে হয়তো কোনো একটা বাগানে নিয়ে যায়। আমার ভাই কিন্তু গাছে উঠতে পারে না, কোনোদিনও গাছে ওঠেনি। ওর যে রুমে থাকতো সেই রুমের পাশেই একটা বাগান আছে, অনেক উঁচু, সেখানে দেওয়াল, যেটা দেখেই ভয় লাগে, সেখানে নিয়ে যায় মিথ্যা কথা বলে। হয়তো পিছন দিক থেকে মাথার এমন একটা জায়গাতে মারে যেন একটাতেই কাজ হয়ে যায়, ও যাতে বুঝতেও না পারে। ও বুঝতেও পারেনি ও ওকে কেউ মেরেছে না ও পড়ে গেছে না কি হয়েছে। আর তোমরাই বলো, লিচু গাছ থেকে পড়ে কেউ মারা যায়? আর যদি আঘাত লাগে, মানে যদি ব্যথা পায়, সে তার মাথায় পাবে, আর এমন একটা জায়গা যেখানে মারলে ও আর বাঁচবে না। ওকে ইচ্ছা করে ওকে এইভাবে আমাদের থেকে দূরে সরিয়ে দিল। আর যেন আমরা দুই বোন এক ভাই, ওই মাত্র আমাদের একটা ভরসা। এমনকি আমার মামার ঘরেও কোনো ছেলে নেই, এখন আমরা চার বোন পুরো অনাথ। আমার ছোট পিসির ঘরেও কোনো ছেলে নেই, বড় পিসির একটা ছেলে আছে, কিন্তু কোনো বিপদ আপদ তো আমার এই ভাই শুধু আমার পাশে থাকতো। ও তো আসতে পারবে না, ওদের বাড়ি অন্য জায়গাতে। আমি দিদি তো কোনোদিনও না ওকে ওকে কতটা ভালোবাসি সেটা মুখে প্রকাশ করতে পারিনি। আর দিদিরা বা দিদিরা বা দাদারা কখনো ভাই বোনকে তারা কতটা ভালোবাসে তারা প্রকাশ করতে পারে না মুখে। বকা দেখ যাই দেখ, কিন্তু সেটার মধ্যে কিন্তু ভালোবাসা থাকে, যেটা তারা বোঝে কি বোঝে না জানি না। কিন্তু আজকে তুই নেই, জানি না তুই দেখতে পারছিস কিনা। যখন থেকে এইসব জিনিস ঘটেছে তখন থেকে আমাদের শুধু চোখের জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আমাদের ঘুম খাওয়া সব বন্ধ হয়ে গেছে। আর আমার মা, সে আর কি বলবো তোমাদের, মা শুধু মিনিটে মিনিটে দাঁত লেগে যাচ্ছে। এমনকি বাবা মা যখন এখানে খবর পায় যায়, অনেকটাই তো দূরের রাস্তা কলকাতায় না শিলিগুড়ি থেকে, তো বাসের মধ্যে বাবা খবর পায় রাত মানে ভোর দুটো, তখন বাবা একা একা ছটফট করে ছিল বাসের মধ্যে, মাকে বলেনি যে ভাই আর নেই, শুধু মাকে বলছিল কি তুমি সুস্থ থাকো, নাহলে কি করে হবে, এভাবে বলে বলে নিয়ে যায়। তারপরে আমার মামা যখন আগের দিন রাত্রেবেলা সেই এগারোটাতে, বাবা মা যেদিন যায় সেদিন এগারোটাতে পৌঁছায়, মামাকে ভোর তিনটার দিকে বাবা খবর দেয়। এখানে মামাও কাউকে কিচ্ছু বলেনি, নিজের মধ্যে চেপে পাথর হয়ে শুয়েছিল বিছানাতে। আর যেহেতু দিদা এসেছিলো এই জন্য মামা দিদা একসাথে থাকতে পারবে। আর আমি আমার বাড়িতে যাই, মেয়েরও শরীরটা খারাপ, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বাড়ির কাজকর্ম সেরে আসবো এটা ভেবেছিলাম। আর আমারও কোনো শরীরটা খারাপ কদিন থেকে, এটা ভেবে আমি বাড়িতে যাই। কিন্তু কে যায়, কিন্তু বাড়িতে গিয়ে না ঘুমোতে আর পারছিলাম না, কেন জানি না, বারবার যখন চোখটা বন্ধ করছিলাম চোখের সামনে শুধু ভাসছিল যে এই কিছুদিন আগে যখন এখানে এলো, আমরা তিন ভাই বোন যে মিলটা ছিল, এটা শুধু ছোটোবেলাতেই এভাবে মিল ছিল আমাদের মধ্যে, মাঝখানটায় ও দূরে ও দূরে, সবাই দূরে দূরে ছিলাম না, এই মিলটা একটু কোথাও হলেও মানে সরে গেছিলো, কিন্তু তখন না সেই মিলটা আবার আসে। আর এর জন্য না তখন যেই চোখটা বন্ধ করি ওই সব জিনিসগুলো চোখের সামনে শুধু ভাসছিল, আর ঘুমোতে পারছিলাম না। হয়তো এটা ঘটেছিল বলেই আমাদের চোখের সামনে এটা ভাসছিল, কারণ তখনই ও ছিল না আর। তো যখন খবরটা পাই আমি সত্যি আমার না পুরো দম বন্ধ হওয়ার মতো অবস্থা, যে কী বলে মানে কথাটা শুনে না আমি আতঙ্ক হয়ে যাই যে এটা কি হলো আমাদের সঙ্গে। আমাদের তো শুধুমাত্র ভাই একমাত্র ভরসা, বাবা মা কতদিন থাকবে, একদিন হলে তো চলে যাবে না, কিন্তু তুই তো থাকবি। কিন্তু দেখো কি হলো, আমরাই রয়ে গেলাম, বাবা মা রয়ে গেল, মাঝখান থেকে ও চলে গেল। তোমাদের কাছে না একটাই কথা বলার, সেটা হচ্ছে তোমরা কেউ না তোমাদের ছেলে মেয়েকে বাইরে পাঠাবে না, তোমাদের ভাই দাদা বা বোন দিদি যেই হোক কাউকে পাঠাবে না, কারণ বাইরের জগৎটা না অনেক খারাপ, অনেক। যারা যায়, যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে তারা না বলে না, ভয়ে বলে না, তাদেরকে এমন ভয় দেখিয়ে দেয় তারা বলতে পারে না। আর যাদের তখন তখনই এই ঘটনাগুলো ঘটে যখন তাদের পড়া হয়ে গেছে আর কিছুদিনের মধ্যে বাড়িতে ফিরবে, ঠিক সেই মুহূর্তে তাদেরকে শেষ করে দেয়।
তো আমার ভাই আর তেরো মাস পরে বাড়িতে আসতো, আর এক মাসের মধ্যে ওর হচ্ছে সার্টিফিকেট, মানে ওই সার্টিফিকেটটা আসতো। যেহেতু আমার ভাই ফার্মাসিস্ট নিয়ে পড়তো, চার বছরের কোর্স কমপ্লিট হয়ে গেছে, লাইসেন্সটা কিছুদিনের মধ্যেই আসবে, এক দুই সপ্তাহ কি এরকম ছিল টাইম। আর সেই মুহূর্তে ভাবে শেষ করে দিল আমার ভাইটাকে। আর আমার ভাইয়ের এটিএম বলো, মানে সমস্ত জিনিস, টাকা পয়সার যে লেনদেন, সমস্ত জিনিস ওই লোকটার কাছে ছিল। ফোন, ল্যাপটপ, দু দুটো ফোনের পাসওয়ার্ড, ল্যাপটপের পাসওয়ার্ড, সমস্ত জিনিস। জানি না আমরা কখনো ওই জিনিসগুলো খুলে দেখতে পারবো কিনা, কোনো কিছু জোগাড় করতে পারবো কিনা। আসলে কি করেই বা করবে বাবা বলো তো, ভাই তো আর ফিরে আসবে না। আর বাবা যদি তখন ওসব পিছিয়ে ছোটাছুটি করে, যদি বাবাকে কিছু করে ফেলে, যারা শয়তান থাকে না তাদের সাথে কেউ পারে না। আসলে ভগবানও শয়তানের কাছে হেরে যায়, ভগবানও শয়তানকে দেখে ভয় পায়। তাই তোমাদেরকে একটা কথাই বলার, তোমরা তোমাদের নিজেদের লোককে না বাইরে পাঠিও না, তাকে আর পাবে না তোমরা। আমাদের উপর দিয়ে কী যাচ্ছে সেটা শুধু আমরাই জানি। এই যে ভিডিওটা এডিট করছি না এখন, ভীষণ কষ্ট হচ্ছিল, বারবার মনকে বোঝাচ্ছিলাম না করতে হবে, তোমাদেরকে জানানো দরকার। আজকে আমাদের সঙ্গে হলো এরকম, কখনো যদি তোমাদের সঙ্গে হয়, এই জন্যই করা। আমি কিছুদিন আগেই ফোনে ভিডিও দেখছিলাম যে যেমন যাদবপুরের ঘটনাটা, তখনও আমার ভীষণ ভয় লাগছিল। কখনো ভাবিনি যে ওই সেম জিনিসটা আমাদের পরিবারের সাথে হবে। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা নিজেদের লোককে না আর বাইরে পাঠিও না। যারা এরকম বিশেষ করে ভোলা ভোলা হয় না, তাদের মাথাটা একদম শেষ করে দেয়। জানি না আমরা এই জিনিসটা কোনোদিনও ভুলতে পারবো কিনা। তোমরা বলো ভোলার জিনিস এটা। আমার ভাইয়ের বাইশ বছর বয়স, আর এই বয়সে ও ছেড়ে চলে গেল আমাদেরকে। কোনোদিন ওর সাথে ঝগড়া করতে পারবো না, ওকে দেখতে পারবো না, রান্না করে খাওয়াতে পারবো না। যেন মনে হয় আমার হাতের রান্না খেতে ভীষণ ভালোবাসতো, খারাপ হলেও বলতো ভালো হয়েছে ভালো হয়েছে। আর এবার যখন আসছিল না, তখন আমার বাড়িতে ওকে নিয়ে যেতে পারিনি, কারণ আমি এখানে কাজকর্ম করছিলাম। কিন্তু যাওয়ার আগের দিন ওকে মাংস রান্না করে খাইয়েছিলাম, বলে কি ভালো হয়েছে ভালো হয়েছে। কেন যে এরকম করলো, ওকে যদি আটকিয়ে রাখতাম আমরা বেঁধে, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। আরও অনেক ঘটনা, সব কিছু তো একটা ভিডিওতে বলা সম্ভব না, আস্তে আস্তে বলার চেষ্টা করব। তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা কাউকে পাঠিও না বাইরে। যারা ভালো না তাদেরকে থাকতে দেয় না, তাদেরকে বাঁচতে দেয় না বাইরের দুনিয়াটা। অনেক কিছু করিয়েছে ভাইকে দিয়ে, অনেক। আমার ভাইয়ের ওখানে অনেক নাম হচ্ছিল, ও হচ্ছে অনেক কিছু এনজিওর সঙ্গে যুক্ত হয়েছিল, গরিবদের দান করতো, অনেক কিছু করেছিল। যখন দেখলো ওই ভণ্ড সাধুর থেকেও বেশি ওর নাম হচ্ছে, ঠিক তখনই আমার ভাইকে ওরা সরিয়ে দিল।
আমরা যদি আজকে চাই তার শাস্তি হোক, জানি তাও হয়তো শাস্তি হবে না, তবে শেষ বয়সে সেও এই শাস্তিটা পাবে, কারণ ভগবান আছে। আজকে তুমি শয়তান, তাই তোমাকে দেখে ভগবান ভয় পেলো, কিন্তু একদিন তুমিও তোমার শয়তানের সমস্ত জিনিস তোমার শরীর থেকে ছাড়াতে হবে, সেদিন তোমাকেও ভগবান এই শাস্তিটাই দেবে। তোমরা ভাবো, চোদ্দোটা ঘন্টা আমার ভাই কষ্ট পেয়েছে, চোদ্দোটা ঘন্টা কষ্ট পেয়েছে। জানি না আমরা কাকে দেখে থাকবো এবার, যেন এবার আমরা ভাই ফোঁটাও দিতে পারিনি। ও জানতো বলেই মনে হয় ফোঁটা নিতে আসেনি, জানে যে ফোঁটা নিলে তো ওদের একটা কষ্ট থাকবে যে এই লাস্ট ফোঁটা দিলাম। আর এখন ভাববে যে ও তো আগের বারেও দিতে পারিনি। ও এত পাকা পাকা কথা বলতো না আমাদেরকে, মা বাবাকে বলতো, বাবা যখন বলতো সাধুর পেছন ছাড়, এত বড় ব্যবসা তুই তো দেখবি, বলে না আমি অনেক অনেক জায়গায় ঘুরতে যাবো, আমি হচ্ছে কেদারনাথে যাবো, হ্যান যাবো, ওখানে যাবো, ওখানে যাবো। তখন বলে আমাদের কে দেখবে, বলতো কেন বোন আছে, দিদি আছে, ওরা দুজন দেখবে। আর সত্যি সত্যি আজকে এটাই বাবা মাকে দেখার জন্য শুধু আমরাই, কিন্তু তারপরেও তো আমাদেরও কাউকে লাগবে, আমাদেরকে কে দেখবে? বিশেষ করে আমার মেয়ে, যে কিনা তার মামাকে হয়তো ভুলেই যাবে। জানো আমার ভাই এখানে আসে, ওকেও বুঝতেই পারছে না এটা কি হচ্ছে, চুপচাপ করে দেখছে শুধু।
আমার মেয়েটা কিছু বুঝতেও পারছিল না যে মামাকে আর কোনোদিন দেখতে পারবে না। শুধু ও বল যা বলছি ওগুলো শুনছে আর ওগুলোই বলছে। অন্য টাইমে ভাই যখন কলকাতাতে যায়, সোনু এত কান্নাকাটি করে, আর এবার এত বলছি মামা কিন্তু আর আসবে না কোনোদিনও, একটু কান্না করো, ও কান্না করছে না, হাসছে এটা ওটা। কিন্তু সত্যি যখন বড় হবে তখন বুঝবে, ইস আমি মামাকে মানে দেখেও না দেখা, ধরেও বুঝতে পারবো না। আর জানো এবার যখন ভাই এসেছিলো, সোনুর সাথে এত খেলেছে, এত ওর সাথে টাইম কাটিয়েছে, হয়তো ও কিছু বুঝেছিল যে এরপরে মনে হয় আমি আর ফিরতে পারবো না, কেননা ও হয়তো জানতো সবই যে ওর সাথে এটাই হবে। মানে লোকটা ওকে এতটাই ভয় দেখিয়েছিল, যার জন্য আজকে আমরা এই আমাদের ভাইটাকে হারালাম। যদি একবার ফোনে তখন বলতো, তাই কিন্তু ও বেঁচে যেত। আর জানো শেষ বেলাতে আমি আমার ভাইকে সাজিয়ে দিয়েছি কপালে চন্দন দিয়ে টিপ পরিয়ে। তো যাই হোক, তারপরে সন্ধ্যার দিকে বাবা মা এই যে সন্ধ্যাবাতি দিচ্ছিল, একটু কীর্তন করছিল। সত্যি যে কাজটা ভাই বয়স্কদের জন্য করতো, মানে দাদু ঠাম্মা বাবা মা, সেই কাজটা আজকে বাবা মা দাদু ঠাম্মা সবাই মিলে ভাইয়ের জন্য করছে। এর থেকে দুঃখ আর হতে পারে না কিছু সত্যি। আমাদের মতো এই অবস্থা যেন কারো না হয়।